সাধারণ মানুষের দাবি, ছাত্রদলের দাবি।
এটা আজকে যারা এখানে মহাসড়কে এসেছেন আমরা তাদের সাথে একাত্ম হয়ে বলতে চাই, এটা আমাদের সকলেরই প্রাণের কথা। আমরা এই সড়কটি সম্প্রসারণ বা ফোর লেন বা সিক্স লেন যতটুকু সম্ভব এটা হলে আমাদের এই যে সড়কে যান চলাচল, সড়ক দুর্ঘটনা সবকিছুই অনেকটা কমে আসবে। তো আমরা আপনাদের ইতিমধ্যে আরো কয়েকবার আপনারা আমাদেরকে জানিয়েছেন, আমরাও জানিয়েছি, স্মারকলিপি দিয়েছেন, সেই প্রেক্ষিতে আমরা এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারের নলেজে রয়েছে। আমি ইতিমধ্যেই আপনাদের সামনেই সড়ক বিভাগের সাথে যোগাযোগ করেছি, ওনাদের যে প্রাপ্ত তথ্যটা আমি একটু আপনাদেরকে শেয়ার করি, বর্তমানে কি কার্যক্রম রানিং আছে এবং কিভাবে চলছে। প্রথমে হচ্ছে কক্সবাজার অংশ সড়কের জাঙ্গালিয়া হতে কালেরছড়া পর্যন্ত এই সতেরোটি বাঁকে এগারো দশমিক দুই কিলোমিটার সড়ক পিরিয়ডিক মেনটেন্যান্স প্রোগ্রামের মাধ্যমে বাইশ ফিট থেকে চৌত্রিশ ফিট প্রশস্তায় উন্নতিকরণের জন্য ইতিমধ্যে দরপত্র আহ্বান করা হয়েছে। এটা একটা একটা পয়েন্ট। আরেকটি পয়েন্ট হচ্ছে পটিয়া বাইপাস হতে চকরিয়া ফাঁসিয়াখালী পর্যন্ত পাঁচটি যানজট প্রবণ স্থানে চব্বিশ কিলোমিটার সড়ক জাইকার অর্থায়নে চার লেনে উন্নীতকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। চট্টগ্রাম হতে কক্সবাজার চকরিয়া মাতাবাড়ি পোর্ট সংযোগ সড়ক পর্যন্ত ছেষট্টি কিলোমিটার দুই লেন সড়ককে চার লেন, দুই পাশে সার্ভিস লেন সহ উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ সরকার এবং জাইকার অর্থায়নে বাস্তবায়নের জন্য প্রকল্প ইতিমধ্যে বিবেচনাধীন রয়েছে। চকরিয়ার ফাঁসিয়াখালী হতে এস এম ঘাটা পর্যন্ত সড়কটির অবশিষ্ট পঞ্চাশ কিলোমিটার, গড় প্রশস্ততা ছয় দশমিক ছয় শূন্য মিটার, অপ্রশস্ত ঝুঁকিপূর্ণ পঞ্চাশ কিলোমিটার সড়ক চার লেনে উন্নীতকরণের জন্য সরকার ইতিমধ্যে প্রকল্প গ্রহণের জন্য সরকারের নিকট প্রস্তাব প্রেরণ করা হয়েছে। তা আমাদের এখন এই যে তিনটা অংশের কথা আমরা যেটা সড়ক বিভাগ থেকে তথ্য পেয়েছি সেটা ইতিমধ্যে আমরা তথ্য নিয়েছি এবং যেই এই তিনটি কাজের মধ্যে এই যে সতেরোটি বাঁকে যে বাইশ ফিট থেকে চৌত্রিশ ফিট প্রশস্তকরণের এটা ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে, দরপত্র আহ্বান করা হয়েছে। অর্থাৎ দরপত্র আহ্বান করা হওয়া মানে কি, কাজটা শুরু হয়ে যাওয়া, ঠিক আছে।
হ্যাঁ, কতদিন লাগ- লাগতে পারে আপনার সম্ভাব্য সেটা?
আপনি ধরেন যে কোনো কাজ যখন টেন্ডার প্রক্রিয়া হয়, টেন্ডারের যে সময়সীমাটা আছে এই সময়সীমাটা শেষ হওয়ার পরে ঠিকাদার নিয়োগ হওয়ার পরে কাজ শুরু হয়। তো আমরা এখন যেটা বলবো আমাদের সকলে, আপনারা সরকার একাত্ম হয়ে যেটা বলবো যে এই টেন্ডার প্রক্রিয়াটা যেন নির্ধারিত সময়সীমার মধ্যে শেষ হয়ে দ্রুত কাজ শুরু হয়। এটা হবে আমাদের যেই অংশগুলো ইতিমধ্যে হয়ে গিয়েছে, পরিকল্পনা গ্রহণ করা হয়ে গিয়েছে, এগুলো যেন সঠিক সুন্দরভাবে যথাসময় হয়, এটা হবে আমাদের সকলের প্রত্যাশা। আর আজকে ধরেন আমরা, আপনারা সবাই এখানে একত্রিত হয়েছেন, আপনারা জানান দিচ্ছেন, কিন্তু একই সাথে কিন্তু যারা গাড়িতে আছে মহাসড়কে তাদের, তারা তো আপনাদের মতনই, তো তারা কিন্তু গাড়িতে বসে থেকে তারা কিন্তু দুর্ভোগের শিকার হবে।
জি অবশ্যই।
সো আমরা, হ্যাঁ, তাদেরও দাবি, তাদের দাবি, আমি তো বলছি এটা আমাদেরও, ঠিক আছে, এটা সকলের দাবি আমাদের।
তাদেরও দাবি, তারা একটু কষ্ট পেলেও তাদেরও দাবি, এটা তাদের জন্য।
আমাদের যেই কার্যক্রমগুলো ইতিমধ্যে চলছে, এর বাইরে যদি আপনাদের আরো কোনো বিষয় থাকে, এটা আমাদেরকে বললে আমরা এই অবস্থান থেকে, এখান থেকে আমরা এটা অবগত করব।
স্যার অলরেডি আপনাকে স্মারকলিপি দেওয়া হয়েছে।
সেখানে আছে, আমি বলেছি সেখানে আছে, আবার কি কি রুট কজ আছে, কি কি সমস্যা আছে, এগুলো আমরাও লিখেছি, ঠিক আছে। তো আজকে এই মুহূর্তে এই পর্যন্ত যে এইটুকু অগ্রগতি আছে কাজের, অর্থাৎ সরকারের পক্ষ থেকে এই সড়কটি নিয়ে যে চিন্তা, যে অগ্রগতি আছে, সেটা তো আপনারা জানলেন।
এটা
এর পূর্বে কি এটা জেনেছেন কিনা?
না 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 স্যার, এটা জানা হয় না।
এটা জানেন না, আজকে তো জানলেন।
হ্যাঁ,
এটা যেহেতু আপনারা জানলেন, তাহলে আমরা কি বলতে পারি না যে আমাদের এই সড়কটি নিয়ে কার্যক্রম চলছে?
এটা
অলরেডি টেন্ডার যেখানে হয়ে গেছে অবশ্যই কাজ শুরু হবে।
না না এটা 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 এটা
এটা ছয় লেন হলো না, এটা এটা
আমরা শুনে আসতেছি যে
ছয় এটা ছয় লেন, এটা
এটা
কাজ হচ্ছে, এটা শুনে
জাস্ট একটু
কক্সবাজার
আসতেছি স্যার,
সম্প্রসারণ করা হচ্ছে।
টেন্ডার মানে কি?
কিন্তু আমরা বাস্তবে
টেন্ডার একটা
না না
না না, এটা এটা
রূপ দেখতেছি
না না এটা
আমরা আমরা
না
এটা সম্প্রসারণ করা হচ্ছে যে আমরা পুরো কক্সবাজার পর্যন্ত ছয় লেন হওয়ার জন্য।
আমরা চাচ্ছি হচ্ছে পুরো চট্টগ্রাম থেকে কক্সবাজার পুরো রোডটা ছয় লেন হয়, কিন্তু এখানে আপনি বলছেন বিশেষ করে বাজারগুলো বাজারগুলো প্রশস্ত করা এবং বাঘগুলা যে বাঘগুলো আছে এগুলো সোজা করা হবে।
স্যার। কাজ হচ্ছে এটা আমরা শুনে আসতেছি, আজকে অনেক বছর হচ্ছে।
না? এরপরে আরো আরো একটা পয়েন্ট তো বললাম, এই যেটা যেটা বললাম আপনার, হ্যাঁ, ফোর লেনের কথা বলা আছে। এইখানে চকরিয়া ফাঁসিয়াখালী হতে এস এম ঘাটা সেতু পর্যন্ত সড়কের অবশিষ্ট পঞ্চাশ কিলোমিটার সড়কের এই গড় প্রশস্ততা ছয় দশমিক ছয় শূন্য মিটার।
টাকাও লাগবে, এটা তো গণে যাস না, বললে তো হয়ে যাবে না দিনে দিনে।
এখানে মিটারে বলা আছে, ওই থ্রি পয়েন্ট টু এইট দিয়ে গুণ করলে ফুটে আসবে আর কি। হ্যাঁ, অপ্রশস্ত, এটা ফোর লেনের কথা।
তাহলে এটা কয় লেন হচ্ছে স্যার? স্যার এটা ছয় লেন না হলে এটা
এটা আমরা শুনে
আর আর এটা
অ্যাক্সিডেন্ট
আসতেছি স্যার অনেকদিন হচ্ছে।
বিশেষ করে বিশেষ করে
সেটা কমবে না। অলরেডি
না, এখানে এখানে
অ্যাক্সিডেন্ট গুলো তো এদিকে,
আরে ভাই, টাকাটা তো লাগবে আমাদের দেশে তো।
টাকা এগুলা যেগুলো পাচার হয়েছে সেগুলা নিয়ে এসে করলে
না আমরা না আমরা আমরা
এগুলো তো
হয়ে যাবে।
জানাবো এটা, না না না, এটা ইতিমধ্যে তো আমরা আমরা জানাবো যে এই যে ফোর লেনের যে বিষয়টা, এখন ধরেন,
এগুলো তো সিস্টেম আছে, সিস্টেম করা আছে সরকারি যে ইয়াটা বাজেট, বাজেট
এটা স্যার আমরা সিক্স লেন চাই।
হ্যাঁ, এটা আমরা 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 এখনই এইখানেই আমরা জানাবো।
ঠিক আছে, আস্তে আস্তে ধাপে ধাপে, যেমন কক্সবাজার চিটাগং কক্সবাজার road to four lane, এটাও আস্তে আস্তে ধাপে ধাপে সিক্স লেন হচ্ছে।
তো এটা ফোর লেন একটু সম্প্রসারণ করলে তো ছয় লেন হয়ে যাবে না, এটা সিক্স লেন হইতে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে এটা তো ধাপে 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 ধাপে, এটা তো একবার থাকবে, জায়গা তো একবার থাকবে, তারপর বরাদ্দ আসলে এটা ধাপে ধাপে করা হবে।
এটা আমাদের দাবি হচ্ছে এটাই। আমরা কিন্তু আপনার সহযোগিতার প্রত্যাশা করি।
আমরা সিক্স লাইন চাই, তবে সরকার
জি জি জি,
স্যার স্যার আর কত প্রাণ ঝরলে এই রাস্তা সিক্স লেন হবে আনুমানিক?
থেকে আমরা পাচ্ছি মেসেজ পাচ্ছি যে কিরকম এখন মৌখিকভাবে চার লাইন হচ্ছে, চার লাইন হচ্ছে, আমরা ছয় লাইন চাই, কিন্তু চার লাইন চার লাইনের একটা বাস্তব একটা রূপ দেখাতে হবে আমাদেরকে।
স্যার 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 আর কত প্রাণ
সেই
এটা এটা আমরা
ঝরলে
রূপটাও তো দেখতেছি না।
এটা আমরা
এটা তো ভাই
সরকার আমরা আজকে
দীর্ঘদিন ধরে
কেউ বলতে পারবে না।
অনেক দিন হচ্ছে যে শুনে
মানে শুনে আসছি। এখানে অনেকদিন
আন্দোলন
আসতেছি।
রাস্তা প্রাণ ঝরতেছে প্রতিনিয়ত
শুনেন, পাঁচ ছয় বছর আগে এখানে জিদ্দা বাজার থেকে শুরু করে যে সড়কের পাশে ইয়াগুলো আছে এগুলো অধিগ্রহণ করা হয়েছিল এবং সড়কের পাশে যে দোকানপাটগুলো আছে এগুলো মানে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ভাঙা হয়েছিল, কিন্তু কোনো ধরনের কাজের অগ্রগতি কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি, বাস্তবায়নও দেখিনি, অগ্রগতি দেখিনি।
আচ্ছা, এইটা তো আমি আমি আপনাদেরকে বললাম, এটা আমি আপনাদেরকে দিয়ে রাখি। হ্যাঁ, আমি কাকে দিব বলেন?
আমাকে দেন
আচ্ছা, একটু নাম্বারটা বলেন, তাহলে আপনারা এই মেসেজটা একটু সবাইকে কনভে করতে পারবেন।
zero one eight double one. হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা সেটা নিউজ করব।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু নাম্বারটা বলেন।
মেসেজ
Zero one
Eight double one
eight double one three six Four two five zero.
three six four two five zero.
আপনার নাম্বারটা বোধ হয়।
Asad zero one eight double one three six four two five zero.